আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য একেবারে আপডেট প্রিমিয়াম গঙ্গার নতুন ডিজাইনের থ্রি পিস নিয়ে চলে এসেছি। আমাদের স্ক্রিনে দেখতেই পাচ্ছেন ব্ল্যাকের ভিতরে এত দারুণ এই ড্রেসটা। এখানে ইন টোটালি হচ্ছে চারটি ডিফারেন্ট ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। প্রত্যেকটি ড্রেসের কালার একই রকম হলেও প্রত্যেকটি ড্রেসের যে ডিজাইনগুলো আছে, ডিজাইনের যে প্যাটার্নগুলো আছে সব আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। আমরা ইনশাআল্লাহ এই চারটি ডিজাইনে আপনাদেরকে খুলে দেখাবো, ক্যাটালগুলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে যে চারটি ক্যাটালগ আপনারা পেয়ে যাবেন। সো এই ড্রেসগুলো আমরা পাইকারিতেও সেল করি এবং খুচরাতেও সেল করি। খুচরা প্রাইসটা বলে দিব। পাইকারি এবং খুচরা অর্ডার করতে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবং কত পিস নিলে আপনারা পাইকারিতে নিতে পারবেন, আমাদের শোরুমে কীভাবে ভিজিট করবেন, সব কিছু আমরা ভিডিওতে ডিটেলসলি বলে দিব। ফার্স্ট অফ অল আমি একটু ড্রেসটা আপনাদেরকে দেখাই, দেন হচ্ছে বাকি ডিটেলসগুলো বলে দিচ্ছি। তো এটা দেখতে পাচ্ছেন, এটা হবে আপনার কামিজটি, এত দারুণ ব্ল্যাক কালার হচ্ছে, ক্যামেরাতে আপনারা সবাই জানেন একটু ফ্যাকাশে আসে, বাট বাস্তবে এটা একদমই ম্যাচ ম্যাচে যে ব্ল্যাক আছে সেই ব্ল্যাকের ভিতরে আপনারা পাচ্ছেন। আর এবার গঙ্গার যে কাপড় এসেছে, এত মলায়েম একটি কাপড়, এগুলো হচ্ছে আপনার সিম্পল লুকের মধ্যে সবচেয়ে গর্জিয়াস কালেকশন। তো এটা হচ্ছে কামিজের নেকটা, নেকের এখানে যে এমব্রয়ডারিগুলো আছে, গঙ্গার এমব্রয়ডারিগুলি আমি সবসময় বলে থাকি যে একটু ডিসেন্ট থাকে, অন্যান্য যে থ্রি পিসগুলো আছে না সেগুলো থেকে একটু ডিফারেন্ট আপনি পাবেনই পাবেন। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে সুন্দরভাবে কাজ করা আছে। আর যে কাট ওয়ার্কের কাজগুলো আছে দেখেন, অনেক ড্রেস তো আপনারা দেখেছেন কাট ওয়ার্কের ফিনিশিংটা, এটার ফিনিশিংটা দেখেন এত দারুণ ফিনিশিং আপনারা অন্য কোনো ড্রেসে পাবেন না। তো এটার যে ক্যাটালগটা আছে, এটা ক্যাটালগ নাম্বারটাই যেটা দেখেন, আমি এখানে হচ্ছে ক্যাটালগ নাম্বারটা দেখিয়ে দেওয়ার কারণ হচ্ছে যে চুয়ান্ন সাতত্রিশ, হ্যাঁ চুয়ান্ন সাঁইত্রিশ হচ্ছে এটা ক্যাটালগ নাম্বার। আপনারা অবশ্যই এই ক্যাটালগ নাম্বারটা উল্লেখ করে দিবেন, যেহেতু এগুলো কালারগুলো একদমই সিমিলার কালার, জাস্ট হচ্ছে ডিজাইনের যে প্যাটার্ন আছে প্যাটার্নটা ভিন্ন আছে। তো আমরা চাচ্ছি না যে আপনার কাছে ভুল কোনো প্রোডাক্ট যাক, একদম এক্স্যাক্টলি যেটা আপনি চাইবেন সেই প্রোডাক্টটাই যেন যাক, যার কারণে আমি ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। ক্যাটালগের নাম্বার অনুযায়ী অর্ডার করবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে পাবেন, কালারটা একেবারে ব্ল্যাকের ভিতরে, ম্যাচ ম্যাচে যে ব্ল্যাক আছে সেটার মধ্যে আপনারা পাচ্ছেন। সো এটা হবে আপনার ওড়নাটা, দেখেন কতটা দারুণ। আর এটার ওড়নাটা যারা কটন লাভার আছেন তাদের কাছেও ভালো লাগে, আবার যারা জর্জেট লাভার আছেন তাদের কাছেও ভালো লাগে। সবার কাছে ভালো লাগার অন্যতম কারণই হচ্ছে এই ওড়নাটা আপনি কটনের মতো করে যে দেখেন এক আঙ্গুল রেখে এক আঙ্গুলে রেখে আপনি এটা ক্যারি করতে পারবেন। আবার হচ্ছে যখন ওড়নাটা পরবেন আপনাকে ভাইবটা দিবে একেবারে মনে জর্জেট একটু ওড়না আপনি পরে আছেন, এই জন্য সবার কাছে ওড়নাটা খুবই ভালো লাগে। সো এটা হচ্ছে আমাদের নেক্সট কালার ডিজাইনটা। আমি যদি একটি সাদা একটি প্রোডাক্ট যদি উপরে সাদা কালার যদি দেই না, কালারটা হচ্ছে কালো ম্যাচ ম্যাচে যে কালারটা আছে সেটা আসছে না, এটা কালারটা একটু লাইট ডিপ হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে কামিজ, কামিজের নেকের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে।
এবং হচ্ছে কামিজের নিচের এখানে দেখেন প্রত্যেকটি ডিজাইনের যে প্যানেল, আগেরটার মধ্যে কাটওয়ার্ক ছিল, এটার মধ্যে আবার ভিন্নভাবে আসছে। মানে এগুলো হচ্ছে একেবারে আনকমন আর ডিসেন্ট কালেকশন। হ্যাঁ, যারা হচ্ছে একটু এক্সক্লুসিভ ডিজাইন চাচ্ছেন তারা এগুলো নিয়ে নেবেন। এটার আবার যে এখানে এমব্রয়ডারি আছে না, এই যে দেখেন এখানে আবার এমব্রয়ডারি, এটা এখানে আবার বাড়তি আছে। মানে এখানে ক্যাটালগে আপনি যা দেখতে পাচ্ছেন সিমিলার পাবেন। এটা ক্যাটালগ নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে চুয়ান্ন আটত্রিশ নাম্বার ক্যাটালগ। সো এটা হচ্ছে আপনার কামিজটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। চুয়ান্ন আটত্রিশ মেবি হচ্ছে এই ডিজাইনটা। হ্যাঁ, ওই আগে যেটা দেখিয়েছি সেটাই মেবি আমি একটু দেখা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, যেটা বলেছিলাম সেটাই হচ্ছে এটা ক্যাটালগটা একদম সেম টু সেম আপনারা পাবেন। না হচ্ছে এটা সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে কামিজের ব্যাক পার্টটা। আর যে ওনাটা আছে ওনাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি প্রত্যেকটি ড্রেস ইনশাআল্লাহ আপনাদেরকে খুলে দেখাবো, ভিডিওটা হয়তো একটু লেন্দি হবে। যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এগুলো কিন্তু গঙ্গার একেবারেই নতুন আপডেট, হ্যাঁ, যেটা আপনারা আগে পরে কখনোই দেখেন নাই। আর এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা করে। নতুন আপডেট এই গঙ্গারগুলি মাত্র পনেরোশো টাকা করে আপনারা পাচ্ছেন। যারা অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের নাম্বার অর্ডার করে ফেলতে হবে। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এই ডিজাইনটা দেখেন, এত সুন্দর একটি ডিজাইন। এটার যেই ক্যাটালগটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি, একেবারে সেম টু সেম আপনারা পাবেন। এটা হচ্ছে আপনার চুয়ান্ন উনচল্লিশ। হ্যাঁ, অবশ্যই নাম্বারগুলিতে আপনারা কোড করে রাখবেন, আর যখন অর্ডার করবেন স্ক্রিনশটের পাশাপাশি হচ্ছে নাম্বারগুলি বলে দিবেন। সো এটা হচ্ছে আপনার কামিজটা, এটার নিচে হচ্ছে গর্জিয়াসভাবে এখানে কাজ করা থাকবে, আর এখানে কাজ আছে, এখানেও আছে, এবং হচ্ছে কামিজের নেকের এখানে প্লাস এই পাশেও কিন্তু গর্জিয়াস কাজ আছে, সুতোর কাজ করা আছে। হ্যাঁ, এত সুন্দর। আর এটা সালোয়ারের কাপড়টা আপনার প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। রাইট now এটার যে ওনাটা আছে ওনাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ড্রেসের প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে ওনাটা কতটা লাক্সারিয়াস ডিজাইনটা, মানে যে লুকিংটা আছে লুকিংটাই আপনার সবচেয়ে বেস্ট একটি ড্রেসের। সো একটি ড্রেসের লুকিং যত ভালো হবে আপনার আউটফিটটা ততটাই বেশি গর্জিয়াস আসবে। আর আমরা চেষ্টা করি সবসময় ইউনিক লুকিংয়ের ড্রেস আপনাদের জন্য নিয়ে আসতে, এবং আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমরা আপনাদের জন্য সবসময় ইউনিক লুকিংয়ের ড্রেসে নিয়ে আসছি। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপডেট কালেকশনগুলো সবার আগে পেয়ে যাবেন। সো আমি এখন যেই ডিজাইনটা দেখাচ্ছি, যে আমি ক্যাটালগটা আগে দেখিয়ে দিচ্ছি, একেবারে সেম এই নাম্বার কোডিংটা একটু কোড করে রাখবেন। হ্যাঁ, এটা হচ্ছে চুয়ান্ন ছত্রিশ। সো এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকারভাবে ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে কামিজের নিচে দেখেন এত সুন্দরভাবে কাটওয়ার্কের ডিজাইনগুলো করা আছে। আর কাপড়টার কথা কি বলবো, একদমই মোলায়েম একটি কাপড়ের মধ্যে পাচ্ছেন। সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা হবে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা করে। হ্যাঁ, মাত্র পনেরোশো টাকাতে আপনি এত দারুণ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা আজকে এখানে আচ্ছা পাইকারি সিস্টেমটা এখন আপনাদেরকে বলা হয়নি, এটা চার পিসের একটি বান্ডিল নিলে পাইকারি পাবেন। আর আমাদের শপের অ্যাড্রেস আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে দেখে সরাসরি যে কোনো একটা আউটলেট এসে পাইকারিতে এবং খুচরাতে পারচেস করতে পারবেন। এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।